বুঝার জন্য বুঝবেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, হাদিসে কুদসি। আল্লাহ বলেন যে নিজের নিজে চিনছে। আপনার নাম আব্দুর রহমান, আব্দুল অর্থ বন্দা, রহমান অর্থ দয়ালু, দয়ালু বন্দা আপনার নামের অর্থ। তাহলে আপনার কাজটা কিরকম হইতে হইব? আপনার কাজটা সেই রকম হইতে হইব। যদি হয় তাহলে আপনি আব্দুর রহমান ঠিক আছেন। কথা বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি কি আছেন? আপনার নাম অনুযায়ী কাম হইলে আপনি ঠিক আছেন। এই জন্য ভালো নাম রাখতে হবে, নামের গুণে কাম হবে। নাম যত সুন্দর হইব কাম তত সুন্দর হইব, কর্ম ভালো হইব, নসিব ভালো হইব, ভাগ্য ভালো হইব, দুনিয়াতে শান্তি পাইব, পরকালে মুক্তি পাইব। এখন বান্দা যখন ফজরের নামাজ আদায় করছে, আল্লাহ এই পরিমাণ সওয়াব দিয়া দিছে। আবার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা, ফজর নামাজ যখন পড়ছে আমার বান্দা, ফজর নামাজ বেল ওঠার আগে না পরে? বেল ওঠার আগে, মানে বেল উঠছেও না, এর আগে দিয়ে আমরা পড়ছি, রাত্র শেষ দিন শুরু। সুবহানাল্লাহ কন। এই সময়ের মধ্যে আল্লাহ কয়, বান্দা, আমার বান্দা বান্দিরা, ফেরেশতারা শোনো, আমার বান্দা বান্দি যখন হাজিরায় দিয়া ফেলাইছে, আমার এই বান্দা বান্দিরা রে সুখবর দিয়া দাও। কি খবর? যে ব্যক্তির আমলনামায় জোহরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, 8 রাকাত ফরজ নামাজ যেই ব্যক্তির আমল নামায় পাওয়া যাবে, ওই ব্যক্তির জন্য দিবারাত্রি 8টা জান্নাতের দরজা খোলা হইয়া যাইব। যেই ব্যক্তির আমল নামায় মাগরিবের 3 রাকাত ফরজ, এশার 4 রাকাত ফরজ পাওয়া যাবে, ওই ব্যক্তির জন্য 7টা দোজখের দরজা বন্ধ হইয়া যাইব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে লাভ না লোকসান? লাভ আছে। আপনি যে নামাজ পড়বেন, ওই নামাজ পড়তে যাইয়া 8টা অঙ্গ আপনার জমিনে লাগে। কয়টা? 8টা অঙ্গ লাগে। কয়টা? ব্যস্ত কয়টা? ব্যস্ত কয়টা? 8টা। দুনো হাত, দুনো হাঁটু, দুনো বৃদ্ধাঙ্গুল, কপাল এবং নাক। আট হয়েছে নি? 8টা হয়েছে নি? আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, ও আমার বান্দিরা, আমি আটটা জান্নাত বানাইছি, আটটা জান্নাতের মালিক হইতে হলে রে আটটা অঙ্গ দিয়া দিবারাতি আমারে সেজদা দে, দিবারাতি আমারে আটটা অঙ্গ দিয়ে সেজদা কর, আটটা জান্নাতের দরজা আমি তোর জন্য খুলে দেব, যেটা দিচ্ছে এটার মধ্যে ঢুকতে পারবি। লাগি সাথে কিছু জিকির দুরুদ লাগবে, সাথে কিছু জিকির দুরুদ লাগবে। পীরের কাছে মুরিদ হইলে আপনার জীবনটাকে সুন্দর করার জন্য, আপনার প্রমোশন হওয়ার জন্য যাবেন।